হযরতে বেলালের জীবন জিন্দেগি খানা জেনে কত মানুষ রাসূলের শিষ্য হয়ে যায় বাবা। হযরতে বেলালের হাবশী কি কষ্ট করে নবীকে পেয়েছিলেন, কত কষ্ট করে দিন পেয়েছিলেন। হে তরুণ যুবকের, তৎকালীন যুগে তিনি উমাইয়ার বাড়িতে গোলামতির কাজ করতেন, গোলামি করতেন বাবা। উমাইয়ার বাড়িতে তিনি চাকরের কাজ করতেন। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার মানুষ, হাবশি দেশের মানুষ, কালো চামড়ার মানুষ ছিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হযরত বেলাল বিশ্বনবীর উপর যখন ঈমান আনলেন, কালেমা খানা যখন পড়লেন, আবু জাহিলের দল, উমাইয়ার দল, ওই সমস্ত মক্কার পাসান পাসান্দিরা হযরতে বেলালের উপর কত অত্যাচার করেছে, কত জুলুম করেছে বাবা। হযরতে বেলালকে উত্তপ্ত মরুভূমিতে বালিতে ভাই আমার তার পিঠের উপর, তার পেটের উপর, বুকের উপর বড় পাথর চাপিয়ে দেওয়া হয়েছে। তারপরেও হযরতে বেলাল কালেমা পড়েছেন, আল্লাহর নাম ডেকেছেন, ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ দিয়েছে। হযরতে বেলালের জিহ্বাতে ছ ছটা বড় বড় মোটা মোটা তৎকালীন যুগে গাছের কাঁটা, গাছের কাঁটা দিয়ে জিভগুলোকে ফুটো করে দেয়া হয়েছিল। বেলাল যখন ঈমান আনে অনেক বাধা এসেছে, তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে। হাবশি বলে কেন এত ঘৃণা করে ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? মরুভূমির উপরেতে, মরুভূমির উপরেতে বুকে পাথর তার চাপিয়েছে, তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে। সেই হযরতে বেলাল ছিলেন কালো, কৃষ্ণাঙ্গ চেহারার মানুষ, হাবশি দেশের মানুষ। জিভে তার ছিদ্র করে দেওয়ার জন্য তিনি সহিভাবে উচ্চারণ আশহাদু বলতে পারতেন না, আসাদু বলতেন। আশহাদু, শাহাদাত থেকে সাক্ষী দেওয়া, আমি সাক্ষ্য দিচ্ছি। তিনি উচ্চারণ সহি করতে পারতেন। কেসিয়াস কেলে ছিলেন কালো, তিনি কালো চামড়ার মানুষ ছিলেন কেসিয়াস কেলে।
সাদা চামড়ার মানুষেরা তাকে ঘৃণা করত। কেসিয়াস কেলে রাসূলের জীবন জিন্দেগি পড়লেন, হযরতে বেলালকে চিনলেন, বেলালকে জানলেন, তিনি কালো ছিলেন, তার জীবন জিন্দেগি পড়লেন। আসওয়াদ আমসি গোরাবুল আরবের কথা পড়লেন, কালো সাহাবীর কথা পড়লেন। কেসিয়াস কেলে বললেন, যে নবী কালো মানুষের মর্যাদা দিয়েছেন, যে নবী কালো মানুষের সম্মান করেছেন, আমি সেই নবীর নামে কালেমা পড়েছি। রাসূলের আখলাক, রাসূলের জীবন জিন্দেগি, রাসূলের ভাই আমার ব্যবহারিক জীবন, রাসূলের সুন্নাত, রাসূলের তরিকা। হযরতে বেলাল জিহ্বাটা তার ছিদ্র করে দেয়া হয়েছে, মসজিদে নববীতে আজান সহিভাবে দিতে পারেননি। সাহাবীদের কত সুন্দর কণ্ঠ, কত সুন্দর উচ্চারণ সহি, কমপ্লেন করলো বিশ্ব নবীর কাছে, ইয়া রাসূল আল্লাহ, আপনার সাহাবারা বলছেন যে হযরতে বেলালের পরিবর্তে অন্য কাউকে মুয়াজ্জিন নিযুক্ত করতে, আপনি কি বলেন? রাসূল বলেন, বাবা তোমাদের যেটা ইচ্ছা সেটা করো, আমার বেলালকে তাহলে আজান দিতে হবে না। হযরতে বেলালের মনটা বড্ড খারাপ, বড্ড মনটা খারাপ। ইয়া রাসূল আল্লাহ, আমি উচ্চারণ সহি করতে পারি না, কিন্তু আমার হৃদয়ে আল্লাহ এবং রাসূলের মহাব্বতের কোনো অভাব নাই। ভাইরা আমার, মসজিদে নববীতে তিন দিন অন্যজন আজান দিয়েছে, তিন দিন আজান হয়েছে। ফজরের নামাজে আল্লাহর নবী দো জাহানের বাদশা মসজিদে নববীতে বসে আছেন। ফজরের ওয়াক্ত আসলে বুঝলে তবে আজান হবে। তখন তো আর ঘড়ির সিস্টেম ছিল না বাবাজি, আকাশের দিকে তাকিয়ে দেখে বুঝে নিতে হতো ফজরের ওয়াক্ত হয়েছে কি। বিশ্বনবী অপেক্ষা করছেন বাবা আজানের জন্য। এই সাহাবী দেখো না আজানের সময় হলো বাবা? হুজুর বুঝতে পারছি না, এখনো মনে হচ্ছে হয়নি। এই হতে না হতে জিব্রাইল ফারিস্তা এসে হাজির, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমার আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আর জিজ্ঞাসা করেছেন তিন দিন মসজিদে নববীর আজান কেন আল্লাহর আরশে পৌঁছায়নি? জোরে হবে না বাবা? মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতার মূল্য আছে। নামাজ পড়ছেন, দাড়ি রেখেছেন, জুব্বা গায়ে দিয়েছেন, সাচ্চা মুসলমান সেজে ঘুরে বেড়াচ্ছেন, রাসূলের মহাব্বত কতটা আছে, আল্লাহর ভালোবাসা কতটা আছে ভাবতে হবে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হলো বাবা, ফাতে মক্কা যখন হয়ে গেল, রাসূল আমার তখন হযরতে ওমর ফারুকের হাতে ঝান্ডাটা দিয়েছিলেন। মক্কা শরীফ ঢোকার কিছুটা আগে বাবা একটা ওই ঝান্ডাটা রাসূল বললেন, বাবা এ মাটিতে গেড়ে দাও। মক্কা শরীফ ঢোকার আগে ঝান্ডাটা হযরতে ওমর ফারুক যে জায়গাতে গেড়েছিলেন সেখানে একটা মসজিদ হয়েছে। মসজিদটার নাম হলো মসজিদুল ফাতা। হাজী সাহেবদের জিজ্ঞাসা করবেন, ওনারা ওই যে মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়েন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, আল্লাহর নবী মক্কা শরীফের জমিনে ঢুকলেন বাবা। মক্কা শরীফের জমিনে ঢুকে অনেক ঘটনা, অনেক ঘটনা। মক্কা শরীফের জমিনে ঢোকার পরে দেখেন মক্কার মানুষগুলো পালাতে শুরু করেছে। মক্কার মানুষগুলো বাবা চতুর্দিকে পালাতে শুরু করেছে, ছুটতে শুরু করেছে, পাহাড়ের কেনারার দিকে গিয়ে আত্মগোপন করে। আল্লাহর নবী আওয়াজ দিয়ে বলেন, হে মক্কার মানুষেরা, পালাবেন না। কোথায় যাবেন বাবা, কোথায় যাবেন? আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনারা আমাকে তাড়িয়ে দিয়েছিলেন, আপনারা আমাকে বিতাড়িত করেছিলেন। হে মক্কার মানুষেরা, শুনে রেখে দেন বাবা, জেনে রেখে দেন, আমি আপনাদের বুকেতে, আপনাদের ভিতরে, আপনাদেরই ঘরের সন্তান, আমি আমার মাতৃভূমি আবার জয় করেছি। পালানোর কোনো দরকার নাই। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ অত্যাচার করার জন্য আসি নাই, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জুলুম করার জন্য আসি নাই। বাবা ছেলেরা, হে তরুণেরা, হে যুবকেরা, কোথায় যাবে বাবা? দাঁড়াও, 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 দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। কোথায় পালাবে বাবা? পালানোর কোনো জায়গা নাই। আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে জুলুম করার জন্য আসি নাই। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবীকে, আমি আমার পয়গম্বরকে, হে নবী আপনাকে আমি আমি সারা কুল কায়নাতের জন্য রহমত, দয়া স্বরূপ প্রেরণ করেছি। পালাবে কোথা? আপনাদের জানা আছে সেই বুড়িমার কথা। বুড়িমা গাঁটলি নিয়ে যেতে পারে না, ছাড়ে না, নবী তার গাঁটলি বয়ে দিলেন। সব ঘটনা আপনাদের জানা আছে। আহ, হে তরুণ যুবকেরা, সমস্ত কুরাইশরা দাঁড়িয়ে গেল, লাখাধিক সাহাবারা ছিলেন তারাও দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, হে কে আছো বাবা? আল্লাহর কাবা ঘরে আজান দিতে হবে, আল্লাহর কাবা ঘরে আজান দিতে হবে। জিবরাইল ফেরেশতা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে আপনার আল্লাহর কাবা ঘর, কাবা ঘরকে আপনি মুক্ত করেছেন জালেমদের কাছ থেকে, কাবা ঘরকে আপনি নোংরা মুক্ত করেছেন জালেমদের কাছ থেকে, আজকে আপনি এই কাবা ঘরকে মুক্ত করেছেন, পরিষ্কার করেছেন, লাত হোবালাত উজ্জা মানাত থেকে আপনি দূরে সরিয়ে দিয়েছেন। আজকে আল্লাহর দরবার থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আজকে এই কাবা ঘরে আজান আবু বকর দেবে না, হযরতে ওমর দেবে না, উসমান জিন্নুরাইন দেবে না, আলী মুর্তজা দেবে না। আপনার সাহাবারা নিজেদের মধ্যে আলোচনা করছে, আজকে আবু বকর আজান দেবেন, কেউ বলছে ওমর আজান দেবেন, কেউ বলছে ওসমান জিন্নুরাইন আজান দেবেন, কেউ বলছে হযরতে আলী তিনি আজান দেবেন। না না, আমার আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে কাবা ঘরে আজান দেবে আপনার কালো সাহাবী হযরতে বেলাল। আল্লাহর নবী বললেন, বেলাল কাবা ঘরের ওপরে উঠে পড়ো। হযরতে বেলাল কাবা ঘরের ওপরে উঠে পড়লেন। মদিনা শরীফে এতদিন উঁচু জায়গায় উঠে নিয়ে আর কাবা ঘরের দিকে মুখ করে আজান দিতেন, আজকে কাবা ঘরের উপরে উঠে পড়ে বেলাল হুজুর ঠিক করতে পারছেন না কোন দিকে মুখ করবে। এতদিন তো কাবা ঘরের দিকে মুখ করে আজান দিতেন, আজকে তো কাবা ঘরের উপরে উঠে পড়েছে। হযরতে বেলাল হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এতদিন তো আমি কাবা ঘরের দিকে মুখ করে আজান দিতাম, আর আপনার হুকুমে আমি কাবা ঘরের উপরে উঠে পড়েছি, তো কোন দিকে মুখ করবো এখন?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, আল্লাহর নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ বললেন, হে বেলাল শুনে রেখে দাও, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন যে আমার রাসূলের ইতাআত করলো সে যেন আমি আল্লাহ আমারই ইতাআত করলো, অর্থাৎ যে আমার রাসূলের গোলামিটা করলো সে যেন আমি আল্লাহ আমার গোলামি করলো।
এতদিন পর্যন্ত তুমি আল্লাহর ঘরের দিকে মুখ করে আজান দিয়েছ, আর আজকে সেই আল্লাহর ঘরের মাথার উপরে উঠে পড়েছ। বাবা বেলাল শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ এমন সম্মান দিয়েছেন, কাবারও কাবা বানিয়ে দিয়েছেন। ও বাবা বেলাল, আজকে তুমি আমার দিকে মুখ করে আজান দাও। জোরে হবে না? জোরে হবে না?
বন্ধুরা আমার, কি সম্মান দিয়েছেন একটা কালো মানুষকে, একটা কালো চামড়ার মানুষকে কি সম্মান দিলেন। আজ সারা পৃথিবীতে রিসার্চ হচ্ছে, গবেষণা হচ্ছে রাসূলের আখলাক নিয়ে, রাসূলের চরিত্র নিয়ে, নবী কি শিখিয়েছেন। এশিয়াটিক সোসাইটি থেকে ন্যাশনাল লাইব্রেরি, অক্সফোর্ড থেকে নাসা, সারা ভাই আমার বড় বড় গবেষণাগারগুলোতে রাসূলের জীবন জিন্দেগিকে নিয়ে, চরিত্র নিয়ে গবেষণা হচ্ছে। ইসরোতে ইসরোতে গবেষণা হচ্ছে, মহাকাশ গবেষণা কেন্দ্র, নাসায় গবেষণা হচ্ছে, মহাকাশ গবেষণা কেন্দ্র, ন্যাটোতে রাসূলের সাহাবীর জীবন জিন্দেগি, খালিদ বিন ওয়ালিদের লাইফ হিস্ট্রি নিয়ে গবেষণা হচ্ছে, রিসার্চ হচ্ছে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, সেই নবীর শিষ্য আমরা।
একটু মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা রসুল তুমি দয়ার সাগর হাবিব আল আমিন, তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী।
জোরে হবে না? জোরে হবে না? এই তোমাদের কি বসার জায়গা হচ্ছে না ভাই? বেশি রাত তো হবে না, বসে পড়ো না বাবু, একটু জায়গা সামনের দিকে চলে এসো, এসে বসে ভাই, যারা দাঁড়িয়ে আছো বাবু বসে পড়ো সব বাবু। হ্যাঁ, তোমাদের ওসিলা তোমাদের বাম্মা কবরে সব পাবে গো, বসে পড়ো। পালিয়ে যে উনি যেন আবার বলছি বলে হুজুর পারলে চল চললুম তাহলে ঘর গিয়ে ঘুমিয়ে যাবো, দাঁড়াতে যায় না হুজুর, বসার জায়গা আছে একটু বসে পড়ো বাবাজি। তোমাদের ওসিলা তোমাদের বাপ চোদ্দ পুরুষ কবরে সব পাবে, চাও না তোমরা? নিশ্চয়ই চাও, একটু বসে পড়ো।
তোমার দয়াই পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওই পেছনে তিরপল নাই নাকি?
তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা। হে তরুণ যুবকেরা,
আল্লাহ আছে।
হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্বনবী বললেন, মাছি যদি তোমাদের খাবারে পড়ে যায়, মাছি মাছি এই মাছি যদি তোমাদের খাবারে পড়ে যায়, মনে রাখবে ওই খাবারটা যদি তোমাকে খেতে হয় তাহলে এই মাছিটাকে পুরোটাই ডুবিয়ে দাও। কারণ মাছির একটা ডানাতে জীবাণু থাকে আর একটা ডানাতে জীবাণুনাশক ঔষধ থাকে। সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্বনবী বললেন, সাড়ে চোদ্দশো বছর পর বিজ্ঞানীরা জানতে পারল, তাই তারা গবেষণা শুরু করলো, ল্যাবরেটরিতে গেল, পরীক্ষা করলো। তারা হতবাক হয়ে গিয়ে বলল, হাই রে হাই, এটা কি করে সম্ভব? সাড়ে চোদ্দশো বছর আগে কোনো ল্যাবরেটরি ছিল না, কোনো রকম প্যাথোলজি ছিল না, কোনো টেস্টিং মেশিন ছিল না, তখন কিভাবে বললাম? নবী যা বলেছেন আজকের যুগে বিজ্ঞান আর বাস্তবতায় প্রমাণিত হয়েছে।
কিন্তু দুর্ভাগ্য, মুসলমান সেই নবীকে আমরা পুরোপুরি মানতে পারলাম না, রাসূলের সুন্নত আমরা পুরোপুরি মানতে পারলাম না। যুক্তরাষ্ট্রের একজন বিখ্যাত পাদ্রী, পাদ্রী পাদ্রী সাহেব বোঝেন তো নাকি, ধর্ম যাজক, তার এই অল্প কয়েকদিন আগে ইন্টারনেটে ভাইরাল, মিডিয়া ভাইরাল একদম, অনেকে আপনারা সোশ্যাল মিডিয়া যারা ঘাটাঘাটি করেন তারা দেখেছেন। আমি সোশ্যাল মিডিয়ায় হঠাৎ চোখে পড়লো, আমি দেখলাম ভাইরা আমার, ইন্টারনেটে তার বিবৃতি তার বিবৃতি ছড়িয়ে পড়েছে। তিনি নতুন নাম নিয়েছেন আব্দুল লতিফ। তিনি নতুন নাম নিয়েছেন আব্দুল লতিফ। ইন্টারনেটে একদম চারিদিকে ভাইরাল হয়ে গেছে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বী আনেরা আমার, এই আব্দুল লতিফ তিনি তার আসল নাম হলো হিলারিয়ান হেইগি। হিলারিয়ান হেইগি তার নামকরণ নতুন হয়েছে আব্দুল লতিফ। তিনি কুড়ি বছর আগে মুসলমান এবং খ্রিস্টান হিসাবে পাদ্রির দায়িত্ব পালন করার ব্যাপারে আগ্রহ পোষণ করেছিলেন। তবে তিনি সেই সময় ইসলাম গ্রহণ করেননি। পরবর্তীকালে তিনি ইসলাম নিয়ে রিসার্চ করেছেন। একজন বিখ্যাত পাদ্রী ছিলেন। দু হাজার সতেরো সালে পূর্ব ক্যাথলিক চার্চে যোগদান করেন। দু হাজার তিন সালে ফাদার হিলারিয়ান হেইগি অ্যান্টিওকিয়ান অর্থোডক্স চার্চের আনুগত্য গ্রহণ করেন এবং তিনি ক্যাথলিক যাজক সন্ন্যাসী হওয়ার বিষয়ে
স্নাতক ডিগ্রি যাদের করতে হয় সেই ডিগ্রি অর্জন এত বড় একজন বিখ্যাত ব্যক্তি পবিত্র কোরআনের আয়াত অবলম্বনে হেইগি তার ব্লগ পোস্টে লিখেছেন, যেহেতু আমার জন্মের আগে একমাত্র অর্থোডক্স চার্চের আনুগত্য গ্রহণ করেন, পরে দু হাজার সতেরো সালে পূর্ব ক্যাথলিক চার্চে যোগদান করেন।
করেন।
পবিত্র কোরআনের আয়াতের অনুযায়ী তিনি বলেন, একমাত্র আমি
জন্মের আগেও আল্লাহর উপাসনা করতাম।